নমস্কার বন্ধুরা, kgbanglatips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আলোচনা করব আমরা কিভাবে ডোমিসিয়াল সার্টিফিকেট অথবা স্থায়ী বাসস্থানের সার্টিফিকেট কিভাবে অ্যাপ্লাই করব। ডোমিসিয়াল সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বিভিন্ন কাজে লেগে থাকে আমাদের, যেমন স্কুল কলেজে, বা আপনি ইডব্লিউএস যদি সার্টিফিকেট করতে চান সেখানে ডোমিসিয়াল সার্টিফিকেট লাগে। বিভিন্ন জায়গায় ডোমিসিয়াল সার্টিফিকেটটা লেগে থাকে। বর্তমানে SIR যে হবে একটা ডকুমেন্টস হিসাবে লাগতে পারে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন কিভাবে ডোমিসিয়াল সার্টিফিকেট খুব সহজেই বাড়িতে বসে কম্পিউটার অথবা মোবাইল দিয়ে আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন। এর জন্য কোথাও আপনাকে যেতে হবে না, আপনি বাড়িতে বসে খুব কম সময়ের মধ্যে 5 মিনিটের মধ্যেই অ্যাপ্লাই করে নিতে পারবেন। শুধু কয়েকটা ডকুমেন্টস রাখবেন এবং সেইগুলোকে মোবাইলেতেই স্ক্যান করে নিয়ে আপনি এই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। তো ডকুমেন্টসের মধ্যেও আপনার লাগছে এখানে প্রথম ডকুমেন্টস লাগবে পঞ্চায়েতের একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে একটি ভিডিও বানানো আছে, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে খুব সহজেই পঞ্চায়েত থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করা যায় অনলাইনে, এবং সেখান থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি অ্যাপ্লাই করার পর ওটা ডাউনলোড করে নেবেন, নিয়ে ওইটাকে রেখে দেবেন। পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি এইখানে কাজে লাগবে। দ্বিতীয় নম্বর আধার কার্ড, 3 নম্বর ফটো এবং আপনার বাড়ির পর্চা অথবা রেকর্ডটি কাছে রাখবেন এবং স্ক্যান করে নেবেন। চলুন কিভাবে ই ডিস্ট্রিক্ট থেকে আমরা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারি সেটা দেখে নিই। এর জন্য আপনাদেরকে প্রথমে যেতে হবে ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইখানে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, লগ ইন করতে হবে। তো এটা ফার্স্ট টাইম যদি আপনি এতে লগ ইন করেন তাহলে আপনাকে সাইন আপ করে নিতে হবে আগে। তো সাইন আপ করার জন্য এইখানে নিউ ইউজার রেজিস্টারে চলে যেতে হবে, এখানে রেজিস্টার করে নিতে হবে। এখানে first name, last name, email, mobile number এবং date of birth, user name দিয়ে আপনারা এটা রেজিস্টার করে নেবেন। তো আমার এখানে রেজিস্টার করা আছে, আমি এখান থেকে লগ ইন করে নেব। তো লগ ইন করে নিয়েছি। এরপর আমাদেরকে চলে যেতে হবে সার্ভিস। এই সার্ভিসে এই অপশনটা সার্ভিস অপশনে যেতে হবে। এখান থেকে গিয়ে সার্টিফিকেট, এই সার্টিফিকেট অপশনে যেতে হবে। এখানে দেখুন লোকাল রেসিডেন্স ডোমিসিয়াল সার্টিফিকেট, লোকাল রেসিডেন্টস domicile certificate, এইটাই ক্লিক করতে হবে। এখানে অ্যাকসেপ্ট করে নিতে হবে। করে এখানে স্যালুটেশন, ফার্স্ট নেম, এখানে last name, date of birth বসিয়ে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করলে এখানে ওটিপি যাবে একটা, ভ্যালিডেট করে নেবেন। তারপর mail address, pin code, district দিয়ে দেবেন, সাব ডিভিশন, রুরাল, আরবান হলে আরবান দেবেন, ব্লক, আরবান হলে মিউনিসিপ্যালিটি হবে। এখানে আবার ভিলেজ চলে আসবে, ড্রপ ডাউন করে আপনি ভিলেজের নামটা এখানে টাইপ করলেও ড্রপ ডাউনে এসে যাবে। পোস্ট অফিস, পুলিশ স্টেশন, ব্যাস। এরপর সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন। এরপর এইখানে present address of applicant, permanent address of applicant same as করে দেবো। দিয়ে বাবার নাম, বাবা মা অথবা হাজব্যান্ড, পেরেন্ট অথবা হাজব্যান্ড ডিটেলস দিতে হবে, বাবা মা অথবা হাজব্যান্ড। আমি বাবার নামই দেবো। Salutation mister, first name, last name দিয়ে এখানে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে।
এখানে অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থ দিতে হবে। যদি place of birth West Bengal হয় ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবেন, এবং যদি সেম হয় ওই অ্যাড্রেসের সঙ্গে, আপনার অ্যাড্রেসের সঙ্গে, তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট ওইটা দিয়ে দেবেন। আর যদি আলাদা হয় তাহলে অ্যাড্রেসটা লিখে দেবেন, যেটা বার্থ সার্টিফিকেটে আছে সেইটা থেকে দেখে।
এখানে এডুকেশনাল ডিটেলস অফ অ্যাপ্লিকেন্ট এখানে দিতে হবে, এডুকেশনাল ডিটেলস অ্যাড ড্র করে দিতে হবে। নেম অফ the institution, তা আপনার ইনস্টিটিউশনে যেখান থেকে আপনি পড়াশোনা করেছেন লাস্ট, সেইখানের নামটা দিয়ে দেবেন। যদি এখন পড়াশোনা করে থাকেন সেই ইনস্টিটিউটের নামটা দিয়ে দেবেন। তো আমি এখানে ইনস্টিটিউটের নামটা দিয়ে দিচ্ছি। ক্লাস ফর্ম, তো এই ইনস্টিটিউটে আমি গ্র্যাজুয়েট করেছি, গ্র্যাজুয়েট দিয়ে দেবো, এখানেও গ্র্যাজুয়েট দিয়ে দেবো। ফ্রম ইয়ার, কোন সাল থেকে কোন সাল আমি এখানে পড়েছি সেইটা আমি এখানে দিয়ে দেবো।
দিয়ে ওকে করে দেবো। দিয়ে এখানে সেভ অ্যান্ড নেক্সট করে দিলাম। Particulars of stay in last 15 years, এখানে অ্যাড র করতে হবে, করে সেম অ্যাড্রেসে পার্মানেন্ট অ্যাড্রেস অ্যাপ্লিক্যান্ট করে দেবো। দিয়ে এখানে আরও কিছু আছে দেখে নেবেন। নিচের দিকে নামালে এখানে দেখতে পাবেন ফ্রম ডেট, কবে থেকে আছি, আমি জন্ম থেকে আছি। এখানে আমার ডেট অফ বার্থটা দিয়ে দেবো যে আমি কবে থেকে আছি, একবারে জন্ম থেকেই আমি এখানে আছি। টু ডেট, তো আজকের ডেট পর্যন্ত, যেদিন আমি অ্যাপ্লিকেশন করছি সেই ডেট পর্যন্ত আমি এখানে আছি। হাউস টাইপ রেন্টাল না ওন না অফিসিয়াল হাউসিং, এটা ওন দিয়ে দেবো, দিয়ে ওকে। এটা হয়ে গেল। Other details, applicant details of business of service, এগুলো এখানে কিছু দেওয়ার দরকার নেই, এখানে স্টার মার্কস যেটা আছে দিয়ে দেবেন। রিজন অফ অ্যাপ্লিক্যান্ট আদার, এখানে রিজনটা দিয়ে দেবেন যে কি কারণে আপনি ডোমিসিয়াল সার্টিফিকেটটা বের করছেন। আমি এখানে EWS সার্টিফিকেটের জন্য ডোমিসিয়াল সার্টিফিকেটটা বের করছি, এখানে দিয়ে দেবো EWS, এখানে সেভ করে দিলাম। সেভ হয়ে গেল। এবার একবার প্রিভিউ করে নিতে হবে। প্রিভিউ করে দেখে নেবো যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে এখানে এটা কেটে দেবো, দিয়ে এখানে সাবমিট করে দেবো। তো সাবমিট করলে এখানে দেখা যাবে আমি এখনো ডকুমেন্টসগুলো অ্যাটাচ করিনি, তাহলে ডকুমেন্টসগুলো আমাকে অ্যাটাচ করতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আমাকে আধার কার্ড দিলে চলবে না, এখানে অনেকগুলোই ডকুমেন্টস আছে, তো এই ডকুমেন্টসগুলো বাদ দিয়ে অ্যাপ্রুভ হবে না। এই ডকুমেন্টসগুলো না দিয়ে আমাকে দিতে হবে এখানে ডোমিসিয়াল সার্টিফিকেটটা দিয়ে দেবেন, যেটা স্থায়ী বসবাসের সার্টিফিকেট আপনি পঞ্চায়েত থেকে অ্যাপ্লিকেশন করেছিলেন সেইটাই এখানে দিয়ে দিতে হবে। এখান থেকে অ্যাটাচ ফাইলে যেতে হবে। ফাইল সাইজ 150 কেবির মধ্যে রাখতে হবে। তো আপনি ফর্মটা ফিল আপ করার আগে অবশ্যই ফাইল সাইজগুলোকে ঠিক করে সব কিছু স্ক্যানগুলো করে নেবেন। তো এগুলো জেপিজি বা পিডিএফ বা পিএনজিতে স্ক্যান করে রাখবেন। তো স্ক্যানগুলো মোবাইল থেকেও আপনি জেপিজিতে করতে পারেন, বা ওখান থেকেও সাইজ, বিভিন্ন সাইজ কমানোর অপশন আছে, আপনি ইউটিউব ভিডিও দেখলে ওইটা পেয়ে যাবেন সাইজ কিভাবে কমাতে হয়। তো সেখান থেকে সাইজগুলো করে নেবেন, মোবাইল থেকেই করা যাবে। আইডেন্টিটি প্রুফ 512 কেবি আছে।
আর ফটো 1024 কেবি, আদার documents 1024 KB, proof of birth 200 KB। এই ডকুমেন্টসগুলোকে এইভাবে সাইজ করে নেবেন। তো রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আপনি ডোমিসিয়াল সার্টিফিকেট দেবেন। এখানে পঞ্চায়েতের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেইটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা ঠিক এই ধরনের সার্টিফিকেট হয়ে থাকে। তো এইটা দিয়ে দেবেন, এইটা দিয়ে দেবেন এই ডোমিসিয়াল সার্টিফিকেট রেসিডেন্স প্রুফ হিসাবে। দিয়ে এইখান থেকে আপনি দেখেও নিতে পারবেন যে আমার ঠিকঠাক, এই যে ভিউ করে চোখের যে চিহ্নটা আছে এই চোখের চিহ্নটা ভিউ করে আপনি দেখে নিতে পারবেন যে আমার ঠিকঠাক ডকুমেন্টসটা হয়েছে কিনা। এবার রেসিডেন্সিয়াল প্রুফ হয়ে গেল। এবার আইডেন্টিটি প্রুফ, আইডেন্টিটি প্রুফে আপনি এখানে আধার কার্ড দিয়ে দেবেন। ফাইল সাইজ আছে 512 কেবি, জেপিজি বা পিডিএফ। তো আমি আধার কার্ডটা এখানে দিয়ে দিই। সেম আমি এখানে দেখে নিতে পারবো যে আধার কার্ডটা আমি ঠিক দিয়েছি কিনা। এরপর আছে ফটোগ্রাফ, ফটোগ্রাফ 1024 কেবির মধ্যে রাখতে হবে। আধার রেলিভেন্ট ডকুমেন্টস, এখানে আদার ডকুমেন্টসের মধ্যে আমি পর্চাটাকে দিয়ে দেবেন, বাড়ির যে রেকর্ড বা পর্চা এইটা দিয়ে দেবেন। তো দেখে নেবেন যে ঠিকঠাক হয়েছে নাকি। এরপর আমাদের আছে proof of birth, birth certificate যদি কারো থাকে বার্থ সার্টিফিকেট দেবেন, না হলে ভেরিফিকেশন সার্টিফিকেট ফ্রম প্রধান ও চেয়ারম্যান ভেরিফিকেশন সার্টিফিকেট দিতে হবে, বা certificate of institute hospital doctors affidavit by petitioner এগুলো দিতে হবে। তো বার্থ সার্টিফিকেটটা এখানে দিয়ে দিতে হবে, না হলে ভেরিফিকেশন সার্টিফিকেট ফ্রম প্রধান বা চেয়ারম্যানের কাছ থেকে ভেরিফিকেশন সার্টিফিকেট এনে দিতে হবে। তো বার্থ সার্টিফিকেট যাদের আছে বার্থ সার্টিফিকেট এখানে অবশ্যই বার্থ সার্টিফিকেটটা দিয়ে দিতে হবে। ম্যাক্সিমাম সাইজ হবে 200 কেবির মধ্যে সাইজটা রাখতে হবে। বার্থ সার্টিফিকেটটা আমরা এখানে দিয়ে দেবো, বার্থ সার্টিফিকেটটা দিয়ে দিলাম।
দেখে নেবো বার্থ সার্টিফিকেটটা। ব্যাস, এরপর আমরা সব ডকুমেন্টসগুলো দিয়েছি কিনা একবার চেক করে নেব। নিয়ে বার্থ সার্টিফিকেট দিয়ে এইখানে I accept করে সেভ করে দেবো। সেভ করে এবারে আমরা সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে এখানে একটা এআইএন নাম্বার পড়ে যাবে। এইটা অ্যাকনলেজমেন্ট হিসাবে আমরা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট এটা ডাউনলোড করে নেবো। নিয়ে এখানে ক্লোজ করে দেবো। টিএ ড্যাশবোর্ডে চলে এলে দেখতে পাবো আমরা এইখানে local residential domicile certificate apply হয়ে গেছে। তো এইখানে অ্যাপ্লিকেশন ডেট পড়ে গেছে, স্ট্যাটাস ইন প্রোগ্রেস। আমরা এইখান থেকে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে এইখানে ডাউনলোড একটা অপশন আসবে, এখান থেকে আমরা সার্টিফিকেটটা ডাউনলোড করে নেব। তো আজকে ছিল ভিডিওটা এইটুকুই। এইভাবে খুব সহজেই আমরা ডোমিসিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করে নিতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।